অন্যান্য শিক্ষার্থী তারা কিন্তু ইতিমধ্যে এখানে আসতে শুরু করেছে এবং তারা তারা যে যে ব্রেকেটগুলো রয়েছে এবং সেগুলো ভেঙে টেনে ভেঙে কিন্তু সরে ফেলার চেষ্টা করছে এবং সাধারণ শিক্ষার্থী যারা রয়েছেন তারা কিন্তু ব্রেকেটগুলো ভেঙে ফেলেছেন এবং এবং তারা তাদের যে ব্রেকেট এবং এই মুহূর্তে পুলিশ শিক্ষার্থী কিন্তু একদম মুখোমুখি তারা ব্রেকেটগুলো ভেঙে ফেলেছে এবং শিক্ষার্থীরা যারা রয়েছেন এবং তারা ভুয়া ভুয়া স্লোগান দিচ্ছে এবং পুরো এলাকাটিতে কিন্তু ইতিমধ্যে ইতিমধ্যে রণক্ষেত্রে পরিণত হতে পারে এমনটা আশঙ্কা রয়েছে। এবং এই মুহূর্তে আমরা যদি এই পাশটা দেখাই, আপনারা দেখছেন যে শিক্ষার্থীরা পুলিশ কিন্তু এখন পর্যন্ত মুখোমুখি অবস্থানে রয়েছে এবং পুলিশের পক্ষ থেকে বলা হয়েছিল যে আজকের এই কর্মসূচির ক্ষেত্রে কোনো একটি প্রাণীয় ব্রেকেট ভেঙে যেন সামনের দিকে অগ্রসর হতে না পারে সে বিষয়ে যেন সদা প্রস্তুত থাকতে হবে এবং যে কোনো পরিস্থিতি মোকাবেলার জন্য পুলিশ কঠোর অবস্থানে থাকবে এমনটা তাদের পূর্ব নির্ধারিত ঘোষণা থেকে তারা চলছেন। এবং এই মুহূর্তে পুলিশের ব্রেকেট ভেঙে কিন্তু সামনের দিকে অগ্রসর হচ্ছে শিক্ষার্থীরা এবং তারা এই মুহূর্তে কিন্তু ব্রেকেট ভেঙে সামনে এগিয়ে যাচ্ছে এবং তারা তারা পুলিশ শিক্ষার্থীর মুখোমুখি অবস্থানে এই মুহূর্তে এবং পুরো এলাকাটি কিন্তু ইতিমধ্যে শিক্ষার্থী পুলিশের একটি রণক্ষেত্রে পরিণত হয়েছে এবং যে ব্রেকেট ছিল সে ব্রেকেট ভেঙে তারা ভুয়া ভুয়া স্লোগানে কিন্তু উত্তাল হয়ে উঠেছে রাজধানীর শাহবাগ মোড়ে। এবং আমরা আপনাদেরকে এই মুহূর্তে ইত্তেফাক লাইভে সরাসরি যুক্ত করেছি।